হজরত এই শাপলা চত্বরের পরে শাপলা ঘটনার পরে প্রথম যেই ব্যক্তি হজরতের সাথে দেখা করতে যায় তাকে সান্ত্বনা দেওয়ার জন্য যায় প্রথম সেই ব্যক্তিকে সেই উঠতে সেই ব্যক্তি হলাম আমি হজুর যখন আমাকে হাটাচারি মাদ্রাসে ঢুকলাম আমাকে দেখছে দেখবেন হুজুর মানে গঞ্জি পরা অবস্থায় ছিল মাত্র একদিন দুই দিন পরে হুজুরে আমাকে দেখে এমন সুন্দর হাসি দিছে

খুব কর্মদক্ষ লোক ছিলেন খুব কর্মদক্ষ তখন সাহস ছিল তার ইয়ং লোক ছিল আমি ওই বিরাশি তেরাশি কথা বলতেছি আমার শফি সাহ রহমতুল্লাহ আলাই তিনি দীর্ঘদিন পর্যন্ত হাদিসের কেতাব পড়াইতেন নাসাই শরীফ পড়াইছেন দীর্ঘদিন পর্যন্ত এরপরে তিনি বুখারি শরীফ পড়ানো শুরু করছেন শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাই ইন্তকালের পরে আজিলাফ সাহ আজিজ সাহ আব্দুল আজিজ সাহ রহমতুল্লাহ আলাই তিনি তখন বুখারি পড়াইতেন এরপরে তিনি বুখারি শরীফ পড়ানো শুরু করছেন শফি সাহ রহমতুল্লাহ আলাই আমাকে খুব মোহাম্মত করতেন অনেক স্নেহ করতেন হযরত আমাকে খেলাফত দান করেন হজরত আমাকে খেলাফত দান করছেন এমনকি যখন এই হেফাজতে ইসলামের ব্যানারে রেসালাতে তিনটে হয়েছিল চিটান বাইতুল ফালায় ফালায় ওই তেরোটা সম্মেলনে হজরত আমাকে দাওয়াত দিতেন এবং হুজুরের মোনাজাত করার আগে আমাকে বক্তব্য দেওয়ার জন্য দিতেন শেষ বক্তা হিসেবে তিনি আমাকে সবসময় রাখতেন হুজুর বাংলাদেশের মানুষের জন্য মাইল ফলক ছিলেন বিশাল কাজ তিনি করছেন বহু জায়গায় তিনি গেছেন কাজ করছেন হজরতের আলোচনা পর্যালোচনা সম্পর্কে আমাদের তো আর নতুনভাবে কিছু করার নেই এখান থেকে আমাদের অনেক কিছু শিক্ষার বিষয় আছে অনেক কিছু অনেক কিছু শিক্ষার বিষয় আছে এই শিক্ষা আমাদেরকে নিতে হবে এখান থেকে আমাদের জানতে হবে আমাদেরকে বুঝতে হবে প্রত্যেক জায়গায় আলোচক সমালোচক উভয় নাই আল্লাহর ব্যাপারে কেউ সমালোচনা করে নবজিবিল আমার নবীর ব্যাপারেও কেউ সমালোচনা করে আছে কি নাই এমনকি আহ্বক ও আল্লাহ আনহুমাকেও অনেকে খলিফা মানতে পারে না শিয়ারা এমনকি আমার রসুলের ব্যাপারও তাদের মন্তব্য হলো না যেহেতু সে হজরত আমাদের থেকে চলে গেছে এর মধ্যে বহু শিক্ষণীয় বিশ্বাস অনেক শিক্ষণীয় বিশ্বাস আল্লাফ রব্বুল আলম নেট থেকে আমাদের ভালো ভালো জিনিসগুলি শিক্ষা করার তৌফিক দান করেন এবং সমস্যাগুলি চিহ্নিত করে তার থেকে হেফাজত থাকার আল্লাহ আমাদের সবাইকে দান করেন সবচেয়ে বড় কথা হলো যারা স্বার্থান্বেষী তারা স্বার্থের কারণে একজনকে তারিফ করে আর স্বার্থর কারণে একজনকে সুরে ফেলে ঠিক না যাদেরকে দেখছি হজরতকে আসমান উঠাইতে আবার হজরতের দুর্বল অবস্থায় তাদেরকেই দেখছি তাকে নিচে নামাইতে এটা আমার দেখা দেখেন মাত্র দুই তিন চার দিন আগে আলোচনা এবং হজরতে দুরিয়া বিদা হওয়ার পরের আলোচনা একই ব্যক্তিদের আলোচনার মধ্যে আসমান জমি পারতেন মাত্র চার পাঁচ দিনের মধ্যে তাদের বক্তব্য টক্তব্য সব পরিবর্তন হয়ে গেছে সব গর্বর হয়ে গেছে আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করে আল্লাহ তাকে মাফ করে দেন আমাদের সবাইকে মাফ করে দেন তার ভালো ভালো জিনিসগুলি আমাদেরকে গ্রহণ করে আল্লাহ তৌফিক দান করেন এবং মুসলিম উম্মাকে আল্লাহ পথে আলমেন সহি এই ফেতনাম ফাসাদের জমানায় আমাদের সবাইকে সহি পথে ঠিক পথে চলার আল্লাহ আকবর আমাদের সবাইকে দান করেন বলবো গোলামাইকামকে বলবো জমান কিন্তু ফেতনাম ফাসাদের জমান ফেতনাম হাসাদের জমানায় খুব ভালো মতো সতর্ক হয়ে কদম বাড়ানো ইজা তাকালা তাকালা কুল্লুহু ওয়াইজা হারাজা হারাজা কুল্লু আমাদের অবস্থায় ওজনখন তো তারিফ করি আসমানে যখন নামায়া দেয় জমিনে এই কেবারে এরকম না হয় মুতাदिल মেজাজ থাকা চাই মেজাজের মধ্যে মোতাদের থাকা চাই হযরত এ শাপলা চত্বরের পরে সাপলা ঘননার পরে প্রথম যেই ব্যক্তি হযরতের সাথে দেখা করতে যায় তার সান্তনা দেওয়ার জন্য প্রথম সেই ব্যক্তিকে সেই ব্যক্তি হলো আমি হুজিরের জন্য আমাকে হাটাজারি মাদ্রাসে ঢুকলাম আমাকে দেখছে দেখবেন হুজুর মানে গঞ্জি পরা অবস্থায় ছিল মাত্র একদিন দুই দিন পরেই হুজুর আমাকে দেখে এমন সুন্দর হাসি দিছে তারাই এক আমাকে চাপড়ায় ধরছে তুমি আসছো দাঁড়াইয়া ধরে চাপড়ায় ধরছে আমাকে সেই দিনগুলির কথা মনে পড়ে দিনগুলির কথা মনে পড়ে হজরত দুনিয়ার থেকে বিদায় হওয়ার আগের দিনগুলির কথা মনে পড়ে বিদায় হওয়ার পরের দিনগুলির কথা মনে পড়ে আমি তো অনেক আগের থেকে তাকে চিনি অনেক আগের থেকে জানি কাজী সুবিধা সব সবসময় সবার থেকে ওদের টার্গেটই সুবিধা নেয়া আল্লাহর এই সুবিধা গুগির থেকে আপনাকে আমাকে সবাইকে পাস করতে আল্লাহ তার কবর জান্নাতের আরwidehat কবরের জান্নাত জান্নাত বানায় দেন আর জান্নাতের আলা মাকাম তাকে দান করে আমাদের সবাইকে মাফ করে দেন আমীন আল্লাহুম আমিন রব্বানা যালমনা আনফুসানা ওয়া ইললাম তাওফিনা ওয়া রাহামনা লানা কুনানা মিনাল খাসির রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়াকিনা আযাবান দুনিয়া হে আমাদের মাফ মাফ আল্লাহ আল্লাহ লজ্জা আপনার আপনি তো কেউ গফ্ফার নাই কেউ রহমান নাই কেউ রহিম নাই কেউ মালিক নাই আল্লাহ আমাদের গুনাহ ফাটাগুলি সব maaf করে দেন। আল্লাহ আপনার দয়াে আপনার মায়াে maaf করে দেন। আল্লাহ গুনাহ থেকে বাঁচিয়া থাকার তৌফিক দেন দান। আল্লাহ গুনাহ থেকে বাঁচিয়া থাকার তৌফিক দেন দান। আল্লাহ গুনাহ থেকে বাঁচিয়া থাকার তৌফিক দেন দান। আল্লাহ আমাদের জেহেন শক্তি বাড়ায় দেন। আল্লাহ সহি ইলম অর্জন করার তৌফিক দেন দান। সহিভাবে আমল করার তৌফিক দেন দান। আল্লাহ এই মাদ্রাসা কে আপনি কবুল করেন। ওস্তাদেরকে কবুল করে না নেন আমাদেরকে কবুল করে নেন কমিটির সবাইকে কবুল করে না আল্লাহ যারা সাহায্য করে তাদেরকে কবুল করে না গোটা দুনিয়ার মাদারিসগুলিকে আপনি কবুল করে না নেন আল্লাহকে কমিয়া মাদ্রাসের মধ্যে যারা সংকট সৃষ্টি করতেছে তাদেরকে চিহ্নিত করে বিল করে দেয় সমস্ত কমি মাদ্রাসাগুলিকে হেফাজত করে আল্লাহ গোটা দুনিয়ার হকানি মাদারিসগুলিকে আপনি হেফাজত করে। ইয়া আল্লাহ আমরা শোফি শখ কবরকে জান্নাতের বাগিচা ওয়ালাহুদ। তার মাকামকে জান্নাতে बुलंद করে দান। ইয়া আল্লাহ শর্তানুসুদেরকে আপনি চিনহিত করে তাদেরকে তাদ থেকে হে পরজতর তৌফিক দিয়া দান। আপনার যমিনে আপনার হুকুমাত ইসলাম হুয়া তাইয়াম করে দেন ইসতে হুকুমাতের জন্য সাহাবায়ে کرامদের নমুনা সহিবা জিহাদ করার তৌফিক দিয়া দান। ইয়া আল্লাহ আমাদের কাশিম শেখ কবল করে করেন না। আল্লাহ তাদের পরিবার পরিজন সবাইকে আপনি কবল করে না। আমাদের প্রত্যেকরা আলকে আপনি কবুল করেন না সুবহানাল রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসুনা সালামুন আলা মুসালিন আলহামদুলিল্লাহ